বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হচ্ছে Brite cream. Euro Pharma limited, Bangladesh একটা ইউরো ফার্মা লিমিটেড কোম্পানির একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ওষুধটির নাম হচ্ছে Brite cream. জেনেরিক নেম হচ্ছে fluocinolone acetonide plus hydroquinone plus tretinoin ওষুধ। এটা হচ্ছে 30 গ্রাম টিউব, দাম মাত্র 200 টাকা। বন্ধুরা, এই ক্রিমটি বিশেষ করে রাত্রে শুইবার পূর্ব মুহূর্তে ভালো ভালো একটি ব্র্যান্ড, ভালো একটি উন্নত মানের ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে শুকিয়ে আলতো করে ঘষে, দাগ আক্রান্ত স্থানে আলতো করে ঘষে লাগাবে। সকালবেলা আবার মুখ ধুয়ে ফেলবে। যদি বাইরে আলোতে যায় তাহলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তারপরেও বন্ধুরা, আমি একটু ভালোভাবে বুঝিয়ে আবার বলছি, যেসব নিয়মে নির্দেশনা অনুযায়ী ব্যবহার করবে। এই ক্রিম মুখের মাধ্যম থেকে তীব্র মেস্তা প্রতিরোধ ও ব্রণের দাগ প্রতিরোধ একটি স্বল্পমেয়াদী চিকিৎসা। ব্যবহারের পরবর্তীতে সূর্যের আলো থেকে এড়িয়ে চলতে হবে এবং সূর্যরশ্মি প্রতিরোধক লোশন, সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তার চেয়ে বেশি মাত্রায় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ক্রিমটি মূলত তিনটি উপাদান দিয়ে তৈরি: ফ্লুওসিনোলন এসিটোনাইড, হাইড্রোকুইনোন এবং ট্রিটিনোইন এর সমন্বয়ে গঠিত। এদের সবগুলোই মেস্তা ব্রণ দূর করতে সহায়তা করে। যদি এই ক্রিমের মূল উপাদানগুলো মেস্তা ব্রণ প্রতিরোধে কীভাবে কাজ করে তা বিস্তারিত বুঝিয়ে বলছি। বন্ধুরা, এই ক্রিম ব্যবহারে হ্যাঁ বন্ধুরা, মাত্রা ও সেবনবিধি সম্বন্ধে বলছি। এই ক্রিম প্রতি রাতে একবার ব্যবহার করতে হবে, হালকা করে লাগাবে। এটি ঘুমানোর 30 মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। মৃদু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে মুখ গার ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে তোয়ালের সাহায্যে মুখ শুকিয়ে নিতে হবে। মুখমণ্ডলের মুখমণ্ডলের মেস্তা আক্রান্ত স্থানে থেকে 1 থেকে 2 ইঞ্চি বেশি জায়গা জুড়ে হালকা করে আলতোভাবে এই ক্রিম পাতলা আবরণ করে ব্যবহার করতে হবে, ঘষে লাগাতে হবে। দিনে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সূর্যরশ্মি এড়িয়ে চলতে হবে। দিনে ব্যবহারকারীদের ময়শ্চারাইজার ক্রিম এবং অথবা কসমেটিক ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, গর্ভাবস্থা স্তন্যদানকালে যে ব্যবহার, এটা প্রেগনেন্সি ক্যাটাগরি সি। গর্ভবতী মহিলাদের উপর এই ওষুধের পর্যাপ্ত কোনো তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র ব্রণের ঝুঁকির তুলনা গর্ভকালীন মায়েদের সুফলের মাত্রা বেশি হলে গর্ভাবস্থায় এই ক্রিম ব্যবহার করা যাবে। বন্ধুরা, সতর্কতার ক্ষেত্রে এই ক্রিম যদি এই ক্রিম এটি ব্যবহারে প্রয়োগকৃত স্থানে প্রদাহ যেমন ত্বক লালচে হওয়া, ত্বকে চামড়া উঠে যাওয়া, মৃদু জ্বালাপোড়া করা, ত্বকে শুষ্ক হওয়া বা ত্বক তীব্র চুলকাতে পারে। ক্রিম প্রয়োগের ফলে ত্বকের ক্ষণস্থায়ী লালচে ভাব অথবা মৃদু জ্বালাপোড়া হলেও চিকিৎসা বন্ধ করা যাবে না। হ্যাঁ, যদি অতিমাত্রায় সংবেদনশীলতা অথবা রাসায়নিকের প্রভাব প্রদাহ অনুভূত হয়, তবে তখন এটি ব্যবহার বন্ধ করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি আমি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন, ফ্রিজে রাখবেন না, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।